নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো ভীষ্ম পঞ্চক ব্রত সম্বন্ধে। এই ভীষ্ম পঞ্চক ব্রত কবে থেকে শুরু হচ্ছে এবং এই ব্রত কিভাবে পালন করবেন, এই ব্রততে কি খাবেন বা কি খাবেন না, বা এই ব্রততে ভগবান শ্রীকৃষ্ণকে কি ফুল ফল নিবেদন করবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত নিয়ম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ভীষ্ম পঞ্চক ব্রত হিন্দু ধর্মে কার্তিক মাসকে বিশেষ মাস হিসেবে বিবেচনা করা হয়। এই মাসকে দামোদর মাস হিসেবেও বলা হয়। আর অন্যান্য ব্রত পালনের পাশাপাশি ভীষ্ম পঞ্চক ব্রতর কথাও এই মাসেই বলা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে এই ব্রতর কথা উল্লেখ রয়েছে। একাদশীর দিন থেকে শুরু হয় এই ব্রত পালন এবং পূর্ণিমার দিন পর্যন্ত এই ব্রত চলে। কাহিনী অনুসারে আমরা সকলেই কম বেশি জানি যে ভীষ্ম যখন শরশয্যায় ছিলেন তখন তিনি বাসুদেব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে এই ব্রত পালন করেছিলেন। শরশয্যাতেই রাজধর্ম, মোক্ষ ধর্ম, দান ধর্ম তিনি কীর্তন করেন। আর ভীষ্মের সেই কীর্তন শুনেছিলেন পাণ্ডবেরা, এমনকি স্বয়ং ভগবান নিজে সেই কথা শুনেছিলেন। এবারে আসব ভীষ্ম পঞ্চক ব্রত কিভাবে পালন করবেন না। কার্তিক মাসে এই ব্রত পালন করতে হয়। সব ভক্তরা যদি কার্তিক মাসে এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করেন তাহলে তাদের মনের ইচ্ছে পূরণ হয়। যার যতটুকু সাধ্য রয়েছে সেই সাধ্য অনুসারে আরাধনা করলে ভগবান শ্রীকৃষ্ণ খুব খুশি হয়ে থাকেন। এই কার্তিক মাসে যে কারণে মন্দিরে অথবা তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানোর কথা বলা হয়, সেটার মূল উদ্দেশ্য হলো এই ব্রত পালন করার একটি অংশ। এছাড়াও বলা হয় যে এই কার্তিক মাসে মাছ, মাংস, কলমি শাক, বরবটি, শিম, বেগুন, পটল এই ধরনের সবজি এবং খাবার ইত্যাদি বর্জন করতে বলা হয়েছে।
যা খুবই শুভ ফলদায়ী হয়। তবে এর পরিবর্তে নিরামিষ খাবারের মধ্যে রয়েছে আতপ চালের ভাত, ঘি, আলু, গোলমরিচ, কাঁচকলা, বেতো শাক, মুগ ডাল, লাল আলু অথবা রাঙা আলু, এই সমস্ত খাবারগুলি আপনি অনায়াসেই খেতে পারেন। এর পাশাপাশি 5 দিন বাড়িতে কৃষ্ণ অথবা গোপাল বা বিষ্ণুর আরাধনা করুন ভক্তি ভরে। বিভিন্ন ধরনের ফল, মিষ্টি আর নারকেলের নাড়ু দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করুন। যে কোনো একদিন সিন্নি প্রসাদও দিতে পারেন। এবারে আসবো ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার নিয়ম। যদি উপবাস থাকতে পারেন তাহলে তো খুবই ভালো। এছাড়া যাদের বাড়িতে গোপাল রয়েছে তারা একদিন গোপালের প্রিয় পদ রান্না করে নৈবেদ্য অথবা ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। যাদের সামর্থ্য আছে তারা যদি বস্ত্র দান করতে পারেন সেক্ষেত্রেও মনের ইচ্ছা পূরণ হয়ে থাকে। এছাড়াও অনেকেই সারাদিন উপবাস করতে পারেন না, অনেকের নানা রকম শারীরিক সমস্যা থাকে। আপনি যদি উপবাস সারাদিন সারারাত্রি না করতে পারেন তাহলে সন্ধ্যের পর কিছু ফলাদি আপনি গ্রহণ করতে পারেন। সেই সঙ্গে 5 দিন ঘিয়ের প্রদীপ জ্বালানোর কথাও বলা হয়েছে। সম্ভব হলে প্রতিদিন একটি করে পদ্মফুল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন। এছাড়াও এই শুভ মাসে এবং এই ব্রত পালনের মধ্য দিয়ে গবাদি পশুকে খাওয়ানোর কথা বলা হয়েছে। এমনকি ভীষ্ম পঞ্চক ব্রততে বলা হয়েছে কোনো গবাদি পশুর মুখে এই মাসে এক টুকরো খাবার তুলে দেওয়ার জন্য। এর ফলে সমস্ত পাপ মুছে যায়, পূর্ণ অর্জন হয়, মনের ইচ্ছে পূরণ হয়। তাছাড়াও কার্তিক মাসের সংক্রান্তিতে গরুর বিশেষ পুজো হয়। বিশ্বাস করা হয় যে সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোয়াল ঘরে দেখতে আসেন, তাই গোয়াল ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে গরুর পুজো করা হয়। এবারে আসবো ভীষ্ম পঞ্চক ব্রত পালনের কিছু বিধি নিষেধ। এই ব্রত পালনে যে সমস্ত ফলে প্রচুর বীজ রয়েছে, যেমন ধরুন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা, এগুলি বর্জন করা উচিত। আলু, কলা, মিষ্টি আলু সেদ্ধ করে গ্রহণ করা যেতে পারে। স্বাদের জন্য সন্দক লবণ ব্যবহার করতে পারেন। কাজু বাদাম, কিশমিশ, খেজুর গ্রহণ করা যেতে পারে। তবে এই স্তরের ব্রত পালন করতে দুধ এবং দুগ্ধজাত কোনো দ্রব্য গ্রহণ করা উচিত নয়। নারকেল ও নারকেলের জল গ্রহণ করা যেতে পারে। তাই যাই হোক না কেন, অধিকাংশ ভক্তগণ পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত একাদশী ব্রত পালন করেন। তাই ভীষ্ম পঞ্চক ব্রতের হব্যিষ্যিতে মুগ ডাল অনুমোদিত হয় না।
সকল প্রকার তেল কিন্তু পরিত্যাজ্য। যে খাবারগুলি আপনি খেতে পারেন সেগুলি হলো ঘি, আতপ চাল, সন্দক লবণ, পাকা কলা, কালো শাক, গম, বার্লি ইত্যাদি। যে দ্রব্যগুলি কার্তিক মাসে এই ব্রত পালন করার ক্ষেত্রে বর্জন করতে বলা হয়েছে: মুগ ডাল, তিলের তেল, বেতো শাক, সাত্ত্বিক শাক, মূলো, জিরা, তেঁতুল ইত্যাদি। এক্ষেত্রে একই কথা বিশেষভাবে উল্লেখ্য আছে যে যে সমস্ত ভক্তরা এই ব্রত পালন করেছেন তাদেরকে প্রতিদিন গঙ্গা অথবা কোনো পবিত্র নদী বা হ্রদে স্নান করতে হবে। যদি আপনার কাছাকাছি কোনো পবিত্র নদী অথবা পুকুর না থাকে বা গঙ্গা না থাকে, তাহলে আপনি বাড়িতে স্নান করার সময় তিনবার গঙ্গা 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 এই মন্ত্র উচ্চারণ করে স্নান করতে পারেন। তাহলে তার এই পবিত্র নদীতে বা গঙ্গা স্নান করার সুফল লাভ করতে পারবেন। তাছাড়াও ঠাকুর ঘরে থাকা গঙ্গা জলের কয়েক ফোঁটা স্নানের জলে মিশিয়ে আপনি ঘরেতেই পূর্ণ স্নান সেরে ফেলতে পারেন। এবারে আসব 5 দিনে আপনি ভগবানকে কিভাবে আরাধনা করবেন। প্রথম দিনে ভগবানের চরণে অবশ্যই পদ্মফুল অর্পণ করতে হবে। দ্বিতীয় দিনে শ্রী শ্রী বিগ্রহের উরুতে বেলপাতা অর্পণ করতে হবে। তৃতীয় দিনে ভগবানের নাভি দেশে গন্ধদ্রব্য অর্পণ করতে হবে। চতুর্থ দিনে ভগবান শ্রীকৃষ্ণের কাঁধে জবা ফুল দিতে হবে এবং পঞ্চম দিনে ঈশ্বরের মাথায় মালতী ফুল নিবেদন করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ আছে যে যদি কখনো দুটি তিথি একত্রে পড়ে যায়, তাহলে ওই দিন দুই দিনের উদ্দিষ্ট ফুলগুলো একই দিনে ঈশ্বরের নির্দিষ্ট জায়গায় নিবেদন করতে পারেন। যদি আপনার কাছে এই সমস্ত ফুল না থেকে থাকে, তবে ভগবানের নির্ধারিত স্থানে নির্ধারিত ফুলগুলি আপনি মনে মনে কল্পনা করেও ভক্তি ও নিষ্ঠা ভরে ভগবানকে নিবেদন করতে পারেন। এতেই ভগবান সন্তুষ্ট হবেন। এইভাবে আপনি আপনার এই পঞ্চম দিনগুলিকে ভগবানের কাছে নিবেদন করুন এবং আপনি আপনার সাধ্য মতো ভগবানকে নিজের মনের ইচ্ছা প্রকাশ করে আপনি আপনার মতো পুজো করুন, এতেই ভগবান সন্তুষ্ট হবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।